গারুলিয়ার লেনিননগরে ভরাট হওয়া পুকুর খননের নির্দেশ দিলেন BLRO।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Garulia পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের লেনিননগর এলাকায় উনিশ কাঠা আয়তনের একটি পুকুরের অর্ধেকাংশ ভর্তি হয়ে গিয়েছিল বেআইনিভাবে। সেই ভরাট হয়ে যাওয়া পুকুরের এক অংশে বাড়ি নির্মাণ করা হয়েছে। সেই পুকুরের ভরাট হয়ে যাওয়া জায়গা পরিদর্শন করলেন ব্যারাকপুর এক ব্লকের বিএলআরও দীপঙ্কর রায়। তিনি ভরাট হয়ে যাওয়া পুকুরের অংশ খনন করে পুকুরটিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার কথা বলেন। সেই সঙ্গে অবৈধ নির্মাণ নিয়ে বলেন, সাত দিনের মধ্যে অবৈধ নির্মাণ সরিয়ে ফেলতে হবে, না সরালে ভেঙে ফেলা হবে।
আজকে আপনি আসলেন, আহ, কি দেখলেন?
এখানে এসে দেখলাম যে কি অলমোস্ট পঁচিশ থেকে তিরিশ শতাংশ পুকুরের অংশটা ভরাট হয়ে গেছে অলরেডি, কিছু বাড়িঘরও হয়ে আছে আশেপাশে। তো আহ, সেই কন্ট্রোভার্সিতে আমরা যাচ্ছি না, কিন্তু যেহেতু দাগটা পুকুর, পুকুরটাকে পুকুর হিসেবে ফিরিয়ে দেওয়ার জন্যই আমরা আহ, প্রতিবদ্ধ। আর সেই জন্য আহ, আমরা যা এসে দেখলাম পুকুরটাকে মেপে দেখা হচ্ছে, মেপে দেখে অরিজিনাল পুকুরের যে অংশ ছিল সেটা পুকুর হিসেবে ফিরিয়ে দেওয়া হবে।
পুকুরের মধ্যে অনেক জায়গায় দেখা যাচ্ছে বাড়ি তৈরি হয়ে গেছে, সেগুলো কি সরকারের তরফ থেকে কি ভেঙে দেওয়া হবে?
হুম, হ্যাঁ, ভেঙে দেওয়া হবে।
পুকুরের উপরে যে বাড়ি অবৈধ নির্মাণ, এগুলো তো নজরে
আজকে এনাদের অবৈধ নির্মাণ আছে, এনাদেরকে একটা নোটিশ করে দেওয়া হবে যদি সাত দিনের মধ্যে আপনারা সরিয়ে নিন। আজকে পুকুরটা পরিষ্কার করা হচ্ছে, আর যদি ওনারা সাত দিনের মধ্যে না সরাতে পারেন তাহলে সেটা ভেঙে দেওয়া হবে।
সরকারি নিয়ম অনুযায়ী কি আপনি পুকুরটা ফিরিয়ে দেবেন বলছেন, বিভিন্ন জায়গায় ফিরিয়েছেন, এটা ফেরাতে তো বাধার মুখে পড়তে হতে পারে।
হুম, বাধা যখন আসবে তখন দেখা যাবে। আপাতত আমার যা নিয়ম সেই নিয়ম অনুযায়ী আমি কাজ করছি।
অপরদিকে গারুলিয়া পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা রবি সাহা বলেন, দু হাজার পনেরো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত পুকুর ভরাটের কাজ চলেছে। এই কাজের সাথে জমি মাফিয়ারা জড়িয়ে বলেও অভিযোগ করেন তিনি। জমি মাফিয়াদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দাবিও জানিয়েছেন পৌরপিতা।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই যে পুকুরটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এইটা আমরা যখন ছোটবেলায় খেলাধুলা করতাম তখন আমরা এটা এখানে এসে আমরা স্নান করতাম এবং এই পুকুরে অনেকে সাঁতারও শিখেছে। এই পুকুর দু হাজার পনেরো থেকে দু হাজার একুশের মধ্যে এই পুকুরের এই যে আপনারা দেখছেন যে কিছুটা অংশ যে ভরাট, সেই ভরাটটা দু হাজার পনেরো থেকে দু হাজার একুশের মধ্যেই হয়েছে। আমরা এই পুকুর নিয়ে লড়াই করছি দু হাজার সতেরো সাল থেকে। এবার বিভিন্ন মানুষ এই পুকুর জেনে বুঝেই কিনেছেন এবং যে সমস্ত বোকারদের থেকে কিনেছেন তারা জানে না যে অ্যাকচুয়াল যে পুকুর পুকুর সেই পুকুর কোনোদিনও শালি জমি হয় বা পুকুর নর্মাল জমিতে পরিণত হয়। মমতা ব্যানার্জির নির্দেশ এবং রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী আমরা এই পুকুরকে আমরা পুনরায় খনন করে আবার পুকুরের জায়গায় আমরা ফিরিয়ে আনতে চাই।
সৌন্দর্যের জায়গা করছে
সুন্দর, হ্যাঁ, সৌন্দর্যায়নের জন্য।
বিএলআরও বিএলআরও সাহেব বলছেন পুকুর ফিরিয়ে দেবেন, আপনিও বলছেন পুকুর ফিরিয়ে দেবেন, কিন্তু পুকুরটা যখন বোঝাই হলো তখন তো কারো দেখা পাওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা পাওয়া
তখন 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 এই পুকুর এখনো কিন্তু অনেকটা অংশ এখনো পুকুরে জলে পরিণত আছে।
জানতেন আপনি?
থার্টি ফাইভ অংশ ভরাট হয়েছে। যারা ভরাট করেছে তারা হচ্ছে জমির বোকার,
জমি মাফিয়া।
জমি মাফিয়া। তাদেরকে চিহ্নিত করে তাদেরকে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিক।
দলীয়ভাবে কি চিহ্নিত করে গেছেন তাদের?
তাদের তারা যারা এই সমস্ত কাজ কারবারগুলো করে তারা বিভিন্ন সময় বিভিন্ন দল পরিবর্তন করে।
এ দে আমাকে দে। তিরিশ শতক আছে। দুটো দিকে এইরকম জায়গায় এই যে আপনি দাঁড়িয়ে আছেন, এই পর্যন্ত ঢুকেছে। এই ট্যাঙ্কটায় গিয়ে ট্যাঙ্ক
হ্যাঁ
পাঁচিলটাও।
এদিকে আসো স্যার।
হ্যাঁ, আর কি, হ্যাঁ টাইম নেই তো।
স্যার ওখান থেকে শুরু করবো।
হ্যাঁ, আর কজন লেবার কাজ করছে,
ওই ওই এরিয়াটা একটু দেখে ছজন।
তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের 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 জন্য
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
খোলা ওইটা খোল না বলা।
কোনো ব্যাপার নেই, আমি আমি নেবো না ভাই, যখন তোর টাকা
কমিটির কাউকে ডেকে নিয়ে আসো না।
এক মিনিট, এগুলো তর্কে লাভ নেই, অ্যাটলিস্ট
হবে তখন নেবো। ঠিক আছে, যখন টাকা তুলতে
হ্যাঁ
এটা তো পরিষ্কার করা যেতে পারে।
রেজিস্ট্রি হয়েছে, পাঁচিল নিয়েছি, আমার ভরা জমি ছিল।
আর না, ওই পাঁচিলটা দিয়ে পাঁচিলটা দিয়ে আমি শুরু করবো, এটা দিয়ে।
পাঁচিলে এখান থেকে শুরু করুন,
হ্যাঁ,
হ্যাঁ
এটা ডিসিশন পরে হবে।
আজকে নিয়ে বলছে ভাঙা হবে,
অ্যাটলিস্ট এখান এইগুলো একটা পরিষ্কার করে নিন, সামনেরটা, ঠিক আছে, সামনেরটা আগে পরিষ্কার করুন।
হুম,
সব কিছু সব কিছু হওয়ার পর বোর্ড লাগাই,
কি আছে ওনাদের, কি কমিটি আছে না আছে, ওগুলো বসে কথা বলা হবে।
কমিটি না কমিটি না, ওনারা সেই ওই তাহলে ওই যারা বিক্রি করেছে জমি তাদের কথা বলতে হয়,
বোর্ড লাগায়, বোর্ড লাগায় না না চাই আগে সে ওনার
হ্যাঁ
যারা বিক্রি করেছে।
আগে না লাভে চাই, আমি তাকে দিয়ে বলতে পারতাম এই বিক্রি হবে না। যখন আপনি যখন আমি যদি খালি আপনার তখন আমি বলতে পারতাম, তাহলে আমার কোন ঝামেলা না, কেন কিনতে যাবো?
তুমি কেন তর্ক করছো?
আমার কিনছি টাকা জোগাড় করে আমার ছোঁয়া করে আমি টাকা জোগাড় করে নিয়েছি, এটা টাকা দিয়ে আমি টাকা দিয়ে আসলে এরা এরা ঘুরবে।
দেখুন, ওটা আপনি আশ্বস্ত থাকুন, এই মুহূর্তে কিছু হচ্ছে না, নোটিশ করা
হ্যাঁ, তা সত্ত্বে এরকম করে আবার আজকে বলছে এই করবো করবো ওই করবো, তাহলে আমাদের বাড়িটা কিনে না, আমি চলে যাচ্ছি ভাই এখান দিয়ে, কি করবো?
নোটিশ করা হবে। কেন দেখেন,
আজকে আজকে এটা করবে, কালকে বলবো বাড়ি ভেঙে দেবো।
আপনি বুঝে ওখানে এরকম একটা পুকুর ছিল,
হ্যাঁ, আজকে দিদি বলছে পুকুর ভালো কথা, দিদি কতগুলো পুকুর ভরা হয়ে গেছে, বারুইপুর থেকে এখানে ঘুরাবো, তাহলে বলবে একটাই এই টিএমসি পার্টি আগে কাজে মুনমুন উনি টাকা উনি করেছে জবরদস্তি বলে বলছে, আজকে নিয়ে বলছে এটা হয় এটা হবে না, এটা কি যুক্তি?
তো ওটা আমাকে বলবেন, ওটা আমাকে বলবেন, আচ্ছা ওটা আমাকে বলবেন, ওটা আমাকে পলিটিক্যাল কথা আমার সঙ্গে বলবেন
হ্যাঁ, আমি কথা আমি নিয়ে কথা বলছি, একটাই লোক বলছে এটা করবো না, ওই লোকটা এটা করবো, এটা কি যুক্তি হচ্ছে?
না, এটা আপনি পলিটিক্যাল কথা আমার সঙ্গে বলবেন না।
আমি আমি বলতে কথা বলছি, একটাই লোকের পার্টি।
হ্যাঁ টাইম নেই তো।
স্যার ওখান থেকে শুরু করবো।
হ্যাঁ, আর কজন লেবার কাজ করছে,
ওই ওই এরিয়াটা একটু দেখে ছজন।
তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের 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 জন্য।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কোনো ব্যাপার নেই, আমি আমি নেবো না ভাই, যখন তোর টাকা
কমিটির কাউকে ডেকে নিয়ে আসো না।
এক মিনিট, এগুলো তর্কে লাভ নেই, অ্যাটলিস্ট
হবে তখন নেবো। আর ঠিক আছে, যখন টাকা তখন তুই
হ্যাঁ,
এটা তো পরিষ্কার করা যেতে পারে।
রেজিস্ট্রি হয়েছে, পাঁচিল দিয়েছি, আমার ভরা জমি ছিল।
আর না, ওই পাঁচিলটা দিয়ে পাঁচিলটা দিয়ে আমি শুরু করবো, এটা দিয়ে।
পাঁচিলে এখান থেকে শুরু করুন,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা ডিসিশন পরে হবে।
আজকে নিয়ে বলছে ভাঙা হবে,
অ্যাটলিস্ট এখান এইগুলো এটা পরিষ্কার করে নিন, সামনেরটা, ঠিক আছে?
হুম,
সামনেরটা আগে পরিষ্কার করুন।
সব কিছু সব কিছু হওয়ার পর বোর্ড লাগান,
কি আছে ওনাদের, কি কমিটি আছে না আছে, ওগুলো বসে কথা বলা হবে।
কমিটি না, কমিটি না, ওনারা সেই ওই তাহলে ওই যারা বিক্রি করেছে জমি তাদের কথা বলতে হয়,
বোর্ড লাগান, বোর্ড লাগান না ইয়া না চাই আগে সে ওনার
হ্যাঁ।
যারা বিক্রি করেছে।
আগে লাভে চাই, আমি তো আগে দিয়ে বলতে পারতাম এই বিক্রি হবে না।
তুমি কেন তর্ক করছো?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.